বিরতির পর আবারও স্বাগত সংবাদে। আবারও আক্রমণ, ভারতীয় সেনাকে লক্ষ্য করে আক্রমণ পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী। রবিবার মধ্যরাতে এবং সোমবার ভোরে ভারতীয় সেনাকে লক্ষ্য করে গুলি চালিয়েছে পাকিস্তানি সেনা। কাশ্মীরের একাধিক জায়গায় গুলি চালানোর ঘটনা সংঘটিত হয়েছে। পাকিস্তানি সেনার গুলির জবাব দিয়েছে ভারতীয় সেনাও গুলি চালিয়ে। বিস্তারিত জানবো কোথায় এবং কখন এই সংঘটিত হয়েছে এই গুলি বিনিময়। রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব বাবু। রাজীব বাবু, কি জানা যাচ্ছে? হ্যালো,
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, পাকিস্তানি সেনা ভারতীয় সেনাবাহিনীকে লক্ষ্য করে গুলি চালিয়েছে রবিবার রাতে এবং সোমবার ভোরে, কি জানা যাচ্ছে?
হুম দেখুন, প্রথমেই বলি যে পাকিস্তান কিন্তু পহেলগাঁওয়ের পর কিন্তু প্রতিনিয়ত একটা সীমান্তে, কাশ্মীর সীমান্তে উত্তেজনা তৈরির চেষ্টা করছে। গত কাল অর্থাৎ রবিবার গভীর রাত থেকে সোমবার ভোর পর্যন্ত, অর্থাৎ আজকে ভোর পর্যন্ত তারা পঁয়ত্রিশটি এলাকায় তারা গুলি চালিয়েছে। মানে আজকে সব থেকে বেশি গুলি চালিয়েছে তারা পঁয়ত্রিশটি এলাকায়, দীর্ঘ মানে লং মানে বহুক্ষণ ধরে তারা হেভি ফায়ারিং করেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কুপওয়ারা, বারামুল্লা, পুঞ্চ, রাজৌরি সেক্টর, নৌসেরা সেক্টর, সুন্দরবেনি সেক্টর এবং আখনুর সেক্টর। এই এই কয়েকটি সেক্টরে কিন্তু প্রতিদিন গুলি চলছে। আজকে যদি বলো যে পহেলগাঁওয়ের ঘটনার পর আজকে এগারোতম দিন যে পাকিস্তান সেনা কিন্তু গুলি চালিয়ে যাচ্ছে। তারা আমাদের ভারতীয় সেনা তারা জবাব দিচ্ছে, গুলি জবাবে গুলি দিতে হয়, গুলি তারা চালাচ্ছে। কিন্তু প্রতিনিয়ত আমরা দেখছি যে পাকিস্তান তারা যুদ্ধবিরতি লঙ্ঘন করে চলেছে। তারা পাকিস্তানি মানে ভারতীয় সেনাকে ঘাঁটি লক্ষ্য করে গুলি চালাচ্ছে। এবং বিপ্লব, যেটা গতকাল রাত্রে চালিয়েছে যে একটা অমানবিক সেনা, অমানবিক দেশ এই পাকিস্তান, সেটা প্রমাণ হয় যে গতকাল যে সীমান্তবর্তী ভারতীয় সীমান্তবর্তী যে গ্রামগুলো রয়েছে, সেই মানে জনসাধারণ মানুষের যে জনবসতি, সেগুলোকে লক্ষ্য করে কিন্তু গুলি চালানো চালিয়েছে তারা গতকাল। এবং যার ফলে কিন্তু ভারতীয় সেনারা অত্যন্ত তৎপর। তারা মানুষ ওখানে তারা গুলি চালানোর চালানোর পরই কিন্তু তারা ওখানকার থেকে যারা ছিলেন মানুষ, সাধারণ মানুষ, তাদের সরিয়ে দেওয়া হয়। এটাই হচ্ছে পাকিস্তানের সংস্কৃতি, যে তারা যে সাধারণ মানুষের উপরেও কিন্তু হামলা করতে চায়, ভারতের মানুষের উপরে হামলা করতে চায়। যেটা যে হামলা করেছে ছাব্বিশ জন নিরীহ পর্যটককে তারা খুন করেছে। এবং দু হাজার একুশ সালে প্রথম যে যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল, যুদ্ধবিরতি চুক্তি পাকিস্তানের সঙ্গে ছিল আমাদের, তারপরে দু হাজার একুশ সালে এই যুদ্ধবিরতি চুক্তি পুনরায় নবীকরণ হয়। তারপর থেকে এন মানে প্রতিটা ক্ষেত্রে কিন্তু প্রতি মানে এই পাকিস্তানি পাকিস্তান সেনা তারা কোনোদিন এই এই বিরতি যুদ্ধবিরতি চুক্তি মেনে চলেনি, অথচ ভারত কিন্তু প্রতিনিয়ত যুদ্ধবিরতি চুক্তি মেনে চলে। এখনো পর্যন্ত ভারতীয় সেনা কোনোদিন যে পাকিস্তান সেনাকে লক্ষ্য করে ঘাঁটি গুলি চালিয়েছে এটা কখনো হয়নি। গুলির জবাবে গুলি ভারতীয় সেনা দিয়েছে, যেটা গতকালও জবাব দিয়েছে তারা, যে পঁয়ত্রিশটি জায়গায় তারা গুলি চালিয়েছে। মানে ভাবা যায় না, একটা দেশ তারা প্রতিনিয়ত উস্কানিমূলক এই ধরনের আচরণ করে যাচ্ছে, উত্তেজনা তৈরি করে যাচ্ছে। আবার তারাই বলছে যে ভারত আক্রমণ করলে তারা হামলা করবে। আক্রমণটা কিন্তু পাকিস্তান করছে, ভারত কিন্তু করেনি কিছু। ভারতকে উত্তপ্ত করা হচ্ছে, ভারতীয় সেনাদের ধৈর্য পরীক্ষা নিচ্ছে তারা, কিন্তু ভারতীয় সেনা তারা অত্যন্ত ধৈর্য সহকারে সমস্ত পরিস্থিতির মোকাবিলা করছে। এবং যেটা দেখো বিপ্লব, ওদের তো একটাই কাজ, ওদের একটা হচ্ছে পাকিস্তানি সেনাদের কাজ হচ্ছে ভারতকে লক্ষ্য করে গুলি চালানো, সিভিল এলাকার দেখে সেখান থেকে গুলি চালানো যাতে সাধারণ মানুষ মরে, সেটা গতকাল করেছে। এবং সেই সঙ্গে জঙ্গিদের তারা অনুপ্রবেশ করিয়ে দেওয়ার চেষ্টা করে, অর্থাৎ ভারতে অনুপ্রবেশ করিয়ে দেওয়ার চেষ্টা করে যাতে জঙ্গিরা যে ভারতে গোলমাল পাকা, কাশ্মীরে গোলমাল পাকাতে পারে, সেইটা হচ্ছে না। এবং যার ফলে তারা আরো ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে, বীতশ্রদ্ধ, হতাশ, এবং যার ফলে প্রতিদিন কিন্তু গুলি চালাচ্ছে তারা কাশ্মীর সীমান্তে। এবং গতকালও রবিবার থেকে সোমবার ভোর পর্যন্ত তারা বহু জায়গায় কিন্তু গুলি, পঁয়ত্রিশটি জায়গায় তারা গুলি চালিয়ে চালিয়েছে। এবং এই পাকিস্তানি আবার বলছে যে ভারত যদি আক্রমণ করে, অর্থাৎ তাদের সংস্কৃতি, তাদের আচরণ সবকিছুই কিন্তু একটা অমানবিক, সেটা বারবার তারা প্রমাণ করছে যে তা পাকিস্তান সভ্য দেশ নয়, পাকিস্তান একটা বর্বর দেশ এবং তাদের সেনারা বর্বরোচিত আচরণ করছে প্রতিদিন, এই সীমান্তে দাঁড়িয়ে উত্তেজনা তৈরির চেষ্টা করছে। এবং গতকাল এবং থেকে আজ ভোর পর্যন্ত তারা ভারতীয় নাগরিক, সীমান্তে ভারতীয় নাগরিকদের লক্ষ্য করেও তারা গুলি চালিয়েছে। এটা সত্যি লজ্জার। এ কোন পাকিস্তানের সভ্য দেশ নয়, এটা বারবার তারা প্রমাণ করছে বিপ্লব।
তো সেক্ষেত্রে রাজীববাবু, বর্তমান যে পরিস্থিতি তৈরি হয়েছে, একদিকে প্রতিরক্ষা মন্ত্রী এবং বৈঠক করেছেন, একদিকে স্বরাষ্ট্রমন্ত্রী বৈঠক করেছেন এবং পাশাপাশি স্থল সেনা, নৌসেনা এবং বায়ুসেনাকেও কিন্তু তৈরি থাকার জন্য পরামর্শ দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। তো সেক্ষেত্রে এই যে কাশ্মীরি অধ্যুষিত এলাকা বা বিভিন্ন যে সমস্ত এলাকাগুলোতে সাধারণ গ্রামবাসীদের উপরও গুলি চালাচ্ছে, ভারতীয় সেনাদের লক্ষ্য করে গুলি চালাচ্ছে, তার জবাব দেওয়ার জন্য কতটুকু তৈরি রয়েছে ভারতীয় প্রশাসন?
দেখো, আমরা আমাদের যদি বলো যে ভারত সরকার, ভারতীয় সেনা, তারা সব সময় প্রস্তুত। যদি বলো যে সীমান্তের ভৌগোলিক পরিস্থিতি, যদি বলো যে পাকিস্তান সেনাদের একটু ভৌগোলিক তারা যে পরিস্থিতি, সেখানে তারা একটু উঁচু পাহাড়, যার ফলে তাদের ভৌগোলিক পরিস্থিতিটা অনেকটা সুবিধা হচ্ছে ভারতীয় সেনাদের থেকে, একটু যেহেতু নিচে, তার প্রতি সমস্যা হচ্ছে। আর সেই সুযোগটাকেই তারা ব্যবহার করে, একটা হচ্ছে অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে দেয়, আর একটা হচ্ছে তোমার গুলি চালায়। এবং সেই সীমান্তে কিন্তু প্রচুর সাধারণ মানুষ থাকে, প্রচুর তাদের প্রচুর মানুষ থাকে, হাজার হাজার মানুষ থাকে সীমান্তে গ্রামগুলোতে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে তারা এই ধরনের আচরণ করে। কিন্তু ভারত সবসময় প্রস্তুত। ভারত দেখো, ভারত সবসময় আমাদের বলো মানে নৌসেনা, বায়ুসেনা, স্থলসেনা, তারা সব সময় প্রস্তুত। কারণ ভারত অত্যন্ত শক্তিশালী দেশ, ভারতীয় যে সেনাবাহিনী তারা অত্যন্ত পেশাগত যোগ্য, একটা পেশাগত দিক, অত্যন্ত পেশাগত দিকটা তারা ভীষণ ভালো। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু সবসময় একটা ধৈর্যের পরীক্ষা দেয়। এটাই তো সেনাবাহিনীর একটা শৃঙ্খলা, যে শৃঙ্খলাবদ্ধ সেনাবাহিনী, তারা সবসময় ধৈর্যের পরীক্ষা দেবে এবং যখন তাদের অপারেশন করার দরকার পড়বে, যখন শত্রুকে খতম করার দরকার পড়বে, তখন তারা খতম করবে। কিন্তু এখন পাকিস্তান সেনাবাহিনীতে সেটা তো নেই। পাকিস্তান সেনাবাহিনীতে শুনলে অবাক হবে যে সেনারা, পাকিস্তানের সেনাবাহিনীর বেশিরভাগ সেনা কর্মী তারা সেনাপ্রধান আসিম মুনির উপর খুব তার চাকরি ছেড়ে দিচ্ছেন, চাকরি করবেন না। তা ভারতের তারা মনে করছে যে পরিকল্পিত ভাবে আসিম মুনির, মানে যিনি পাকিস্তানের সেনা প্রধান, তিনি এই ঘটনা উত্তেজনা তৈরি করছেন। তিনি এই এই যে ঘটনা পেহেলগাঁওয়ে ঘটেছে তার উস্কানিতে হয়েছে। এটা বুঝতে পারছো যে পাকিস্তান সেনা বলছে, পাকিস্তান সেনা কর্মীরা চাকরি ছেড়ে দিচ্ছে। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে ভারত যোগ্য জবাব দেওয়ার জন্য সবসময় প্রস্তুত, কিন্তু ভারত আগ বাড়িয়ে কিছু করে না। ভারত অত্যন্ত মানবিকতা নিয়ে চলে এবং যদি আমাদের টেরিটরিতে এই ধরনের আচরণ হয়, একটা সময় ধৈর্যের পরীক্ষা করতে, জানো তো ধৈর্যের বাঁধ একটা সময় ভেঙে যায়, তখন কিন্তু পাকিস্তান বুঝতে পারবে যে তারা কতটা ভুল করেছে। সেই সমস্ত সব সময় আমাদের বাহিনী কিন্তু তিন বাহিনী প্রস্তুত আছে এবং তার জন্যই তো মহড়া চলছে। দেখছো দিনের পর দিন মহড়া চলছে, বায়ুসেনা মহড়া দিচ্ছে, নৌসেনা মহড়া দিচ্ছে আরব সাগরে, এবং সেই সঙ্গে গতকাল ফিরোজপুরেও কিন্তু পাঞ্জাবের ফিরোজপুরেও সেখানে স্থলসেনা মহড়া দিয়েছে। এবং আরব সাগরে আরব যে মহড়া নৌসেনা, সেটা জানো যে ওখানে তোমার পাকিস্তান নৌসেনা মহড়া দিচ্ছিল, ভারতীয় নৌসেনা দাপটে তারা সরে গিয়েছে। অর্থাৎ ভারত সবসময় প্রস্তুত, কিন্তু ভারত আগ বাড়িয়ে কারুর অন্যের সার্বভৌমত্বকে বিশ্বাস করে, আগ বাড়িয়ে অন্য কারুর টেরিটরিকে দখল করতে ভারত যায় না। ভারত যেটা চায়, যারা হামলা করেছে এবং হামলার পিছনে যারা আজ তার যোগ্য জবাব দেওয়া হবে এবং যোগ্য জবাব দিতে সমস্ত রকম ভাবে ভারত ভারতীয় সেনা তৈরি। বিপ্লব।
শুনলাম আমরা বক্তব্য যে যুদ্ধবিরোধী চুক্তি মানছে না পাকিস্তান, একের পর এক কাজ করে যাচ্ছে বেআইনিভাবে কিন্তু ভারতীয় সীমান্তরক্ষী মানুষের, সীমান্তরক্ষী বাহিনী এবং সাধারণ মানুষের উপর কিন্তু আক্রমণ চালাচ্ছে। তার জবাব দেবার জন্য কিন্তু তৈরি রয়েছে ভারতের আরক্ষা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং কেন্দ্রীয় বাহিনী। নিয়ে নিচ্ছে একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।